হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে আমি আলোচনা করব বারিমন্ডল থেকে বেশ কিছু এমসিকিউ। সেগুলো আছে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক এবং কেস ও কোড ভিত্তিক প্রশ্ন উত্তর। এর আগে বারিমন্ডল চ্যাপ্টারটা সমগ্র আলোচনা করে দেওয়া আছে এবং সেখান থেকে সঠিক উত্তর নির্বাচন, শূন্যস্থান পূরণ, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো, সব রকমের কোশ্চেন তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলেই পাবে। আমি যেহেতু তোমাদের প্রত্যেকটা টপিক আলোচনার শেষে এমসিকিউগুলোও আলোচনা করে দিই এবং তোমাদের থার্ড সেমিস্টার পুরোটাই এমসিকিউ এর উপর, উপরন্তু অন্য স্কুলে গিয়ে কাউন্সিলের কোশ্চেনে পরীক্ষা দিতে হবে, তাই আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রথম প্রশ্ন, পৃথিবীর মোট জলের কত শতাংশ জল মহাসাগরে রয়েছে? এখানে দেখো মহাসাগরে জলরাশি, সুবিস্তৃত জলরাশি দেখানো আছে, মহাদেশের অংশও দেখানো আছে। অপশনগুলো প্রায় 70%, প্রায় 85%, প্রায় 97%, প্রায় 99%। সঠিক উত্তর 97%। এটা এভাবে ডায়াগ্রাম না দিয়ে তোমাদেরকে পাই অর্থাৎ একটা গোল বৃত্তের মধ্যে শতাংশ এঁকেও দেখানো থাকতে পারত বা স্তম্ভ এঁকেও দেখানো থাকতে পারত, চারটের জন্য চারটে স্তম্ভ এঁকে পার্সেন্টেজগুলো। যাই হোক, সঠিক উত্তরটা 97%। জলচক্রের প্রধান প্রক্রিয়া কোনটি? আমরা জলচক্র কি দেখে নেবো। এখানে দেখো জলচক্র বুঝতেই পারছো, আমার ক্লাসে আলোচনা করা আছে। জলভাগ থেকে বাষ্পীভবন হচ্ছে, যে কোনো জলভাগ, এখানে উদ্ভিদ থেকে প্রস্বেদন হচ্ছে, সেই জলীয় বাষ্প উপরে গিয়ে ঘনীভূত হয়ে মেঘ ও বৃষ্টিরূপে আবার ঝরে পড়ে, সেই বৃষ্টি হয় পৃষ্ঠপ্রবাহ রূপে সমুদ্রে গিয়ে মিশছে, না হলে জলের অনুপ্রবেশ ঘটছে এবং ভৌম জলস্তর গঠন করছে। এখানে জলচক্রের প্রধান অংশ কোনটা? বাষ্পীভবন না ঘনীভবন না অধঃক্ষেপণ না উপরের সবগুলি? অবশ্যই উপরের সবগুলি। নিচের কোনটি মিষ্টি জলের উৎস নয়? তার মানে লোনা জল, নদী, হ্রদ, সমুদ্র, ভূগর্ভস্থ জল। আমরা দেখেই বুঝতে পারছি বাকি সবগুলো মিষ্টি জল, সমুদ্র মিষ্টি জলের উৎস নয়। তাহলে সঠিক উত্তর এখানে সমুদ্র। এখানে আমি একটা সমুদ্রের পোর্শন দেখিয়েছি, এছাড়া তোমাদের ডায়াগ্রামের অন্যভাবে ধারণা থাকতে পারতো, যেমন দুটো স্তম্ভ চিত্র এঁকে, যেটা বারগ্রাফ তোমরা আগেই 11-এ এঁকেছো, যেখানে মিষ্টি জলের উৎস এবং লবণাক্ত জলের উৎসগুলোর তুলনা দেখানো হয়েছে, সেরকমভাবেও ছবিটা থাকতে পারত। সমুদ্র জলের লবণাক্ততা পরিমাপ করার একক কি? শতাংশ না পিপিএম না পিপিটি না ডেসিবেল? আমরা জানি সমুদ্রে পুরো চ্যাপ্টারটা পড়তে গিয়ে আমরা দেখলাম যে সমুদ্রে লবণাক্ততার পরিমাপ পিপিটিতে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ পার্ট পার থাউজেন্ড।
পার্ট পার থাউজেন্ড বলতে যেমন আমরা পার্সেন্ট অর্থাৎ 100-র মধ্যে কত ভাগ, এখানে হাজারের মধ্যে কত ভাগ সেটা বোঝাতে পিপিটি, পার্ট পার থাউজেন্ড বা পিপিটি। এখানে লবণাক্ততা পরিমাপ করা হচ্ছে, তার একটা ছবি দেওয়া আছে। সঠিক উত্তর পিপিটি। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, কাস্পিয়ান সাগর, গ্রেট সল্ট লেক না মৃত সাগর? পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, এখানে পৃথিবীর একটা অংশের মানচিত্র এঁকে দেখো, এখানে দেখানো আছে কাস্পিয়ান সাগরের ছবি। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। নিচের কোনটি জল দূষণের প্রধান কারণ? বৃক্ষরোপণ জল দূষণের কারণ নয় এটা। বৃষ্টির জল না নয়। শিল্পবর্জ্য, সৌরশক্তি। শিল্পবর্জ্য জল দূষণের প্রধান কারণ। এখানে শিল্পবর্জ্য চিত্রের মধ্যে দেখানো হয়েছে। সঠিক উত্তর শিল্পবর্জ্য। বরফ আকারে সঞ্চিত জলমণ্ডলের অংশকে কি বলা হয়? বারিমন্ডল, ক্রায়োমণ্ডল, বায়ুমণ্ডল, শিলামণ্ডল। বরফ আকারে যেটা সঞ্চিত আছে জলমণ্ডলের অংশ, এখানে দেখো বরফ দেখানো আছে, বরফ আকারে সঞ্চিত। এরকমভাবে কোনো ডায়াগ্রাম থাকবে তোমাদের। তা আমাদের প্রশ্নটা কি ছিল? বরফ আকারে সঞ্চিত জলমণ্ডলের অংশকে কি বলা হয়? সঠিক উত্তর ক্ষয়ের দাগে ক্রায়োমণ্ডল। পরের প্রশ্ন, নদীর উৎপত্তি স্থলকে কি বলা হয়? আমরা সবাই জানি নদীর উৎপত্তি স্থলকে নদীর উৎস বলা হয়। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, নদীর উৎস, নদী, উপনদী, সঙ্গম, প্রধান নদী তার উপনদী, নদীর উঁচু পাড়, বদ্বীপ, মোহনা, এই সবগুলো দেখিয়ে নদীর উৎপত্তি স্থলকে কি বলে বলছি? নদীর উৎস। পরের কোশ্চেন, এখানে ডায়াগ্রামের ধারণাটা নদীর চিত্র, আমি একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছি। জোয়ার ভাটার প্রধান কারণ কি? পৃথিবীর আবর্তন, না সূর্যের আকর্ষণ, না চাঁদের আকর্ষণ, না উপরের সবগুলি? তোমরা বুঝতেই পারছো যে জোয়ার ভাটার প্রধান কারণ কি? উপরের সবগুলি। এখানে পৃথিবীর আবর্তনও যেমন কাজ করে, সূর্যের আকর্ষণও কাজ করে, চাঁদের আকর্ষণও কাজ করে, অর্থাৎ উপরে সবগুলি। কিন্তু প্রধান কারণ যখন বলেছে তখন হচ্ছে চাঁদের আকর্ষণ। ডায়াগ্রামে ধারণা, সূর্য, পৃথিবী এবং চাঁদের অবস্থান এবং তাদের পারস্পরিক আকর্ষণের ফলে জোয়ার ভাটা হচ্ছে এমন একটি চিত্র। এই যে চিত্রটা দিয়েছি, চিত্রটা দিয়ে দেখানো হয়েছে যে সূর্যই হচ্ছে প্রধান কারণ, এই সরি চন্দ্রই হচ্ছে, চন্দ্রের আকর্ষণই জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ। সমুদ্র স্রোতের প্রধান কারণ কি? বায়ুপ্রবাহ, না জলের উষ্ণতার পার্থক্য, না লবণতার পার্থক্য, না উপরের সবগুলি? সমুদ্র স্রোতের প্রধান কারণ, এখানে সমুদ্র স্রোত, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতগুলো দেখানো হয়েছে। সমুদ্র স্রোতের প্রধান কারণ বায়ুপ্রবাহ তো অবশ্যই, উষ্ণতার পার্থক্য, লবণতার পার্থক্য। এই উষ্ণতার পার্থক্য হলেও স্রোত দেখা যায়, লবণতার পার্থক্য হলেও স্রোত দেখা যায়। মানে বেশি লবণাক্ত অঞ্চল থেকে কম লবণাক্ত অঞ্চলের দিকে, বেশি উষ্ণ অঞ্চল থেকে কম উষ্ণ জলের দিকে সমতা রক্ষার জন্য স্রোতগুলো প্রবাহিত হয়। তাই উপরের সবগুলি হচ্ছে সঠিক উত্তর হবে। ভূগর্ভস্থ জল উত্তোলনের প্রধান পদ্ধতি কোনটি? পুকুর খনন, কূপ খনন, জলাধার তৈরি, নদী খনন। ভূগর্ভস্থ জল উত্তোলনের প্রধান, এখানে দেখো কূপ খনন একটা দেখানো হয়েছে চিত্র, সঠিক উত্তর কূপ খনন।
পৃথিবীর কত শতাংশ জল পানযোগ্য? 5%, 3%, 1%, 0.5%। পৃথিবীর প্রায় 1%, মানে মাত্র 1% জল পানযোগ্য। এটা এভাবে এখানে কোনো ছবি দিইনি, এখানে একটা পাই চার্ট অর্থাৎ বৃত্ত এঁকে পার্সেন্টেজগুলো দেখানো থাকতে পারে তোমাদের পরীক্ষাতে, এবং সেখানে পৃথিবীর যে জলভাগ তার মাত্র 1% জল পানযোগ্য। জলাশয়ের অতিরিক্ত জল বিভিন্ন পথে প্রবাহিত হয়ে অন্য জলাশয়ে মেশাকে কি বলে? বন্যা, জলপ্রপাত, জলনির্গম প্রণালী না নদী অববাহিকা? জলাশয়ের অতিরিক্ত জল বিভিন্ন পথে প্রবাহিত হয়ে অন্য জলাশয়ে মেশাকে বলে জলনির্গম প্রণালী। এখানে একটা জলনির্গম প্রণালীর ছবি দেখানো হচ্ছে। দেখো, এটা প্রধান নদী বা প্রধান জলধারা, সেখানে অনেকগুলো নদী বা জলধারা এসে মিশছে, তাতে আবার নদী এসে মিশছে। এটা একটা অ্যাকচুয়ালি বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর ছবি হয়েছে, তাহলে তাকে বলে জলনির্গম প্রণালী। এই যে এখানে ডায়াগ্রামটা এভাবে থাকবে, একটি জলাশয় তার থেকে বিভিন্ন পথে অন্য জলাশয়ে প্রবাহিত হচ্ছে এমন একটি চিত্র। হিমবাহ গলা শুরু করলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতার কি পরিবর্তন ঘটে? হিমবাহ গলা শুরু করলে সমুদ্র জলপৃষ্ঠের কি হবে? উচ্চতা বৃদ্ধি পাবে। এখানে দেখো সমুদ্র জলপৃষ্ঠ আস্তে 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 বাড়ছে, তার একটা ছবি। বৃদ্ধি পায়, হ্রাস পায়, অপরিবর্তিত থাকে, প্রথমে বৃদ্ধি পায় পরে হ্রাস পায়, না বৃদ্ধি পায়। বরফ গললে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পায়। এখানে ডায়াগ্রামের একটা ধারণা দেওয়া আছে তোমাদের কিভাবে ডায়াগ্রামটা থাকতে পারে। আমি একটা ডায়াগ্রাম দিয়েই রেখেছি। জল সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি কোনটি? জলের অপচয় করা, বৃষ্টির জল ধরে রাখা, কলকারখানার বর্জ্য জলে ফেলা, বেশি পরিমাণে জল ব্যবহার করা। বৃষ্টির জল ধরে রাখা, এটা হচ্ছে জল সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এরপরে 16 দাগে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, সেখানে 1 এবং 2 স্থানে ফাঁকা রাখা আছে, ওখানে কি বসবে সঠিক উত্তর? সিন্ধু কর্দ ড্যাশ, মানে এটা শূন্যস্থান একের জায়গা, এটা দুইয়ের জায়গা, এটা এখানে কি বসবে? আবার এখানে সিলিকা জাতীয়, এখানে দুইয়ের দাগে এখানে কি বসবে? অপরটা ডায়াটম লেখা আছে। তাহলে সিন্ধু কর্দ দুই প্রকার, একটা সিলিকা জাতীয় আর একটা চুন জাতীয়। এবার এখানে চুন জাতীয়র উদাহরণ হচ্ছে টেরোপড গ্লোবিজারিনা, আর সিলিকা জাতীয় হচ্ছে রেডিওলেরিয়ান ডায়াটম। তাহলে এখানে বসবে চুন জাতীয় আর এই দুইয়ের জায়গাটায় বসবে রেডিওলেরিয়ান, অর্থাৎ একের দাগেরটা সঠিক, এর দাগেরটা সঠিক উত্তর, এর দাগে চুন জাতীয় আর রেডিওলারিয়ান। এটা গেল সমস্ত যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন সেগুলো। এরপরে ক্ষেত্রভিত্তিক প্রশ্ন, তার চারটি অপশন সহ উত্তর। ক্ষেত্র, প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত চ্যালেঞ্জার ডিপ পৃথিবীর গভীরতম বিন্দু হিসেবে পরিচিত, এরকম ক্ষেত্র দেয়া আছে। চ্যালেঞ্জার ডিপ কোন মহাসাগরে অবস্থিত? দেখো এখানে উত্তরটা লুকিয়ে আছে, কোন মহাসাগরে? সঠিক উত্তর উত্তর প্রশান্ত মহাসাগরে।
পরের কোশ্চেন, বিজ্ঞানীরা মহাসাগরের তলদেশে দীর্ঘ পর্বতমালা আবিষ্কার করেছেন যা টেকটনিক প্লেটের সঞ্চারণের ফলে তৈরি হয়েছে। এই পর্বতমালা আগ্নেয়গিরি এবং ভূমিকম্পের জন্যও পরিচিত। প্রশ্ন, প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত এই দীর্ঘ পর্বতমালাকে কি বলে? মধ্যসাগরীয় শৈলশিরা বা মিড ওশানিক রিজ। তিনে থেকে মহাসাগরের তলদেশে কিছু বিশেষ স্থান থেকে গরম জল এবং রাসায়নিক পদার্থ নির্গত হয়। স্থানগুলি অনন্য বাস্তুতন্ত্রের জন্ম দিয়েছে, যেখানে সূর্যালোক ছাড়াই বিভিন্ন জীব বেঁচে থাকে। মহাসাগরের তলদেশে অবস্থিত এই গরম জলের উৎসগুলিকে কি বলে? এগুলোকে বলে হাইড্রোথার্মাল ভেন্ট। সেখানে আমরা এইরকম গরম জলের উৎস উষ্ণ প্রস্রবণ স্থলভাগে দেখি। মহাসাগরের তলদেশে এরকম গরম জলের উৎসগুলোকে বলে হাইড্রোথার্মাল ভেন্ট। পরের প্রশ্ন, বিস্তীর্ণ এবং তুলনামূলকভাবে সমতল শৈলশিরার মধ্যে বিস্তৃত থাকে। এটি সাধারণত সূক্ষ্ম পলি এবং মৃত জীবের অবশেষ দ্বারা গঠিত। মহাসাগরের তলদেশের এই সমতল অঞ্চলটি কি নামে পরিচিত? মহাসাগরের তলদেশের সমতল অঞ্চল মহীসোপান, অ্যাবিসাল সমভূমি, সমুদ্র পর্বত না ক্যানিয়ন? অ্যাবিসাল সমভূমি। পরের কোশ্চেন, সমুদ্রের তলদেশে অবস্থিত আগ্নেয়গিরি যা সমুদ্রপৃষ্ঠের উপর উঠে আসতে পারে এবং দ্বীপ তৈরি করতে পারে। কিছু আগ্নেয়গিরি সমুদ্রের নিচেও থাকে এবং বিভিন্ন আকারের হতে পারে। আগ্নেয়গিরিকে কি বলা হয়? এই সমুদ্রের নিচে এরকম আগ্নেয়গিরিকে বলা হয় সি মাউন্ট। একটি উপকূলীয় অঞ্চলে গ্রীষ্মকালে দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাত হয়নি। এর ফলে স্থানীয় জলের লবণতার উপর কেমন প্রভাব পড়বে বলে মনে হয়? লবণতা তেমন উল্লেখযোগ্য। এখানে উপকূলীয় অঞ্চলে গ্রীষ্মকালে দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাত হয়নি, তার মানে সূর্যতাপে জলটা বাষ্পীভূত হতে থেকেছে কিন্তু বৃষ্টি হয়নি। তাহলে স্থানীয় জলের লবণতা কেমন হবে? না গ্রীষ্মকাল, তাহলে বাষ্পীভূত হচ্ছে ক্রমশ, তাহলে লবণতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এখানে কেন লবণতা বৃদ্ধি পাবে তার ব্যাখ্যাটা লিখে দিয়েছি। বৃষ্টিপাত না হলে নদীর জলপ্রবাহ কমে যাবে, যার ফলে সমুদ্রে মিষ্টি জল কম মিশবে। একই সাথে গ্রীষ্মকালে সূর্যের তাপে বাষ্পীভবনের হার বেড়ে যাবে, সমুদ্রের জল থেকে বেশি পরিমাণ জলীয় বাষ্প উড়ে যাবে, ফলে লবণাক্ততা বৃদ্ধি পাবে। দুটি ভিন্ন সমুদ্রের জল পরীক্ষা করা হলো। প্রথম সমুদ্রটি শীতল মেরু অঞ্চলের কাছে অবস্থিত, যেখানে বরফ গলছে। দ্বিতীয় সমুদ্রটি উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে অবস্থিত, যেখানে প্রচুর সূর্যের আলো পড়ে। কোন সমুদ্রের জলে লবণতা বেশি হবে বলে মনে হয়? কোন সমুদ্রের জলে? গ্রীষ্ম উষ্ণমণ্ডলীয় অঞ্চলে সমুদ্রের জলে, কারণ সেখানে বাষ্পীভবন বেশি। বাষ্পীভবন বেশি হলে সমুদ্র জলে লবণতা বেশি হবে। এই যে এখানে মেরু অঞ্চলে বরফ গলানে সমুদ্রে মিষ্টি জল মিশে যা লবণতা কমিয়ে দেয়। অন্যদিকে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে উচ্চ তাপমাত্রা, শক্তিশালী সূর্যের আলোর কারণে বাষ্পীভবনের হার বেশি থাকে, ফলে লবণতা বৃদ্ধি পায়। আটের দাগে একটি বিশেষ প্রজাতির মাছ শুধুমাত্র নির্দিষ্ট লবণাক্ততার জলে বেঁচে থাকতে পারে। যদি কোনো কারণে তাদের আবাসস্থলে সমুদ্রের জলের লবণতা দ্রুত পরিবর্তিত হয়, তাহলে তাদের উপর কেমন প্রভাব পড়তে পারে? মাছেরা অসুস্থ হয়ে মারা যেতে পারে। তার ব্যাখ্যাটাও দিয়ে রেখেছি। প্রতিটি জলজ জীবের একটি নির্দিষ্ট লবণাক্ততার সহনশীলতা থাকে। যদি লবণাক্ততার মাত্রা তাদের সহনশীলতার বাইরে চলে যায়, তবে তারা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি তারা মারাও যেতে পারে।
পরের কোশ্চেন, একটি নদীর মোহনার কাছে সমুদ্রের জলে লবণতা পরীক্ষা করা হয়েছে। নদীর দিক থেকে যত সমুদ্রের গভীরে যাওয়া যাচ্ছে লবণতার মাত্রায় কেমন পরিবর্তন আশা করা যায়? নদীর মোহনার কাছে সমুদ্র জলের লবণতা পরীক্ষা করা হচ্ছে। নদীর দিক থেকে সমুদ্রের দিকে যখন ক্রমশ যাওয়া হচ্ছে তখন কি হবে? লবণতা সমুদ্রের দিকে যাচ্ছে মানে লবণতা বাড়তে থাকবে। অপশনগুলো লবণতা কমতে থাকবে, লবণতা প্রথমে কমবে পরে বাড়বে, লবণতা ক্রমশ বাড়তে থাকবে, লবণতার কোনো পরিবর্তন হবে না। তা নয়, যখন সমুদ্রের দিকে যাবে লবণতা ক্রমশ বাড়তে থাকবে। ব্যাখ্যা কি? নদীর মোহনায় নদীর মিষ্টি জল সমুদ্রের লবণাক্ত জলের সাথে মেশে, তাই মোহনার কাছাকাছি লবণাক্ততা কম থাকে। যত সমুদ্রের গভীরে যাওয়া যায় মিষ্টি জলের প্রভাব কমতে থাকে এবং লবণাক্ততা বাড়তে থাকে। 10-এর দাগে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে মেরু অঞ্চলে বরফ দ্রুত গলছে। এর ফলে বিশ্বব্যাপী সমুদ্র জলের লবণতার উপর দীর্ঘমেয়াদী কেমন প্রভাব পড়তে পারে? তাহলে বিশ্বব্যাপী সমুদ্র জলের লবণাক্ততার উপর কিরকম প্রভাব পড়বে এই যে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনে মেরু অঞ্চলের বরফ গলছে? কিছু অঞ্চলে লবণতা বাড়বে, কিছু অঞ্চলে লবণতা কমবে। একটি উপকূলীয় অঞ্চলে প্রবল ঢেউয়ের কারণে ক্রমাগত ক্ষয় হচ্ছে এবং ক্ষয়িত নুড়ি ও বালি সমুদ্রের অগভীর অংশে জমা হচ্ছে। এই পরিস্থিতিতে জমা হওয়া নুড়ি ও বালির বৈশিষ্ট্য কেমন হবে বলে মনে হয়? নুড়ি ও বালিগুলি সুবিন্যস্ত এবং গোলাকার হবে। ব্যাখ্যা কেন হবে এরকম? প্রবল ঢেউয়ের আঘাতে ক্ষয়িত পদার্থগুলি বারবার ধাক্কা খেয়ে এবং ঘর্ষণের ফলে গোলাকার ও মসৃণ হয়। অগভীর জলের স্রোতের প্রভাবে বিভিন্ন আকার পদার্থ আলাদা হয়ে সুবিন্যস্তভাবে জমা হয়। 12, একটি বড় নদী প্রচুর পরিমাণে পলি ও কাদা বহন করে সমুদ্রে পতিত হচ্ছে। নদীর মোহনার কাছাকাছি অগভীর সমুদ্রে ধীরে ধীরে নতুন ভূখণ্ড তৈরি হচ্ছে। এই নতুন ভূখণ্ডটি কি নামে পরিচিত? এই নতুন ভূখণ্ডটির নাম হচ্ছে বদ্বীপ। নদীর মোহনায় পলি সঞ্চিত হয়ে সুদীর্ঘ ওয়ায়ের আকারে যে ভূমিরূপ গঠন করে তাকে বলে বদ্বীপ। ব্যাখ্যা, নদী যেখানে সমুদ্রে মেশে তখন তার বহন করা পলি ও কাদা স্রোতের অভাবে মোহনার কাছে জমা হতে শুরু করে। দীর্ঘকাল ধরে এই অবক্ষেপণের ফলে ত্রিকোণাকার বা বহু শাখা বিশিষ্ট যে নতুন ভূখণ্ড তৈরি হয় তাকে বদ্বীপ বলে। 13 দাগে সমুদ্রের তলদেশে বিজ্ঞানীরা কিছু পাললিক শিলা খুঁজে পেয়েছেন যেগুলিতে অসংখ্য ছোট ছোট সামুদ্রিক জীবের জীবাশ্ম যেমন শামুক ঝিনুক বিদ্যমান। এই ধরনের শিলা প্রধানত কি উপাদান দিয়ে গঠিত? ক্যালসিয়াম কার্বনেট দিয়ে। কারণ শামুক ঝিনুক এদের দেহের খোলকটা ক্যালসিয়াম কার্বনেট দ্বারা পুরোটাই গঠিত। ব্যাখ্যা, শামুক ঝিনুকের খোলক প্রধানত ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত। সমুদ্রের তলদেশে এই জীবদেহের মৃতদেহ খোলস জমা হয়ে ধীরে ধীরে চুনাপাথরের মতো পাললিক শিলা তৈরি করে। 14 দাগে একটি অগভীর সমুদ্রের তলদেশে দীর্ঘকাল ধরে ধীরে ধীরে ভূমিধস হচ্ছে। এর ফলে উপরে জলস্তর সামান্য হলেও বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে সমুদ্রের তলদেশে পাললিক শিলাস্তরের উপর কী প্রভাব পড়বে বলে তুমি মনে করো? পাললিক শিলাস্তরের পুরুত্ব কমে যাবে? পাললিক শিলাস্তরের পুরুত্ব একই থাকবে? পাললিক শিলাস্তরের পুরুত্ব বৃদ্ধি পাবে না পুরনো পাললিক শিলাস্তর ভেঙে যাবে? পাললিক শিলাস্তরের পুরুত্ব বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে?
না, সমুদ্রের তলদেশে বসে যাওয়ার কারণে সেখানে বেশি পরিমাণে স্থান তৈরি হয়, যা পলল জমা হওয়ার জন্য অনুকূল, এবং দীর্ঘ সময় যত যাবে তত সেখানে আরও বেশি পরিমাণে পলি ও অন্যান্য পদার্থ জমা হবে এবং পাললিক শিলাস্তরের পুরুত্ব আরও বেশি হবে। 15 দাগে একটি উপকূলীয় অঞ্চলে সমুদ্রের ঢেউ তির্যকভাবে এসে সৈকতে আঘাত করছে। এর ফলে সৈকতের বালি ধীরে ধীরে এক পাশ থেকে অন্য পাশে স্থানান্তরিত হচ্ছে এবং লম্বা বালির স্তূপ তৈরি হচ্ছে, যা ক্রমশ সমুদ্রের দিকে বিস্তৃত হচ্ছে। এই ভূমিরূপটি কী নামে পরিচিত? এই ভূমিরূপটি স্পিট নামে পরিচিত। কেন? স্পিট কাকে বলে? তির্যকভাবে আসা সমুদ্রের ঢেউয়ের কারণে সৃষ্ট তির্যক স্রোতের মাধ্যমে সৈকতের বালি এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়। এই বাহিত বালি যখন সমুদ্রের দিকে লম্বা স্তূপের আকারে জমা হয় তখন তাকে স্পিট বলে। এরপরে আর একটা নতুন প্যাটার্নের কোশ্চেন, ক্রমানুযায়ী সাজাও। নিচের সমুদ্র তলদেশের ভূমিরূপগুলিকে গভীর সমুদ্রের দিকে ক্রমানুযায়ী সাজালে মহীসোপান, মহিজাগান, মহিঢাল, তারপরে সামুদ্রিক খাত। অ্যাকচুয়ালি প্রথমে মহীসোপান, তারপরে মহিঢাল, তারপরে মহিজাগান, তারপরে গভীর সমুদ্র খাত। অর্থাৎ সঠিক উত্তর এটা 1 3 2 4। 1 3 মহিঢাল, 2 মহিজাগান, 4 সামুদ্রিক খাত। এরপরের কোশ্চেন, নিচের মহাসাগরগুলিকে অধিক থেকে কম গভীরতার ভিত্তিতে সাজাও। মানে কোনটা অধিক গভীর আর কোনটা কম গভীর। অধিক গভীর হচ্ছে 3 প্রশান্ত মহাসাগর, 4 আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, তারপরে সুমেরু মহাসাগর। নিচের খাতগুলিকে কম থেকে বেশি গভীরতায় ক্রমানুযায়ী সাজাও। এখানে সঠিক উত্তর 4 3 2 1, অর্থাৎ প্রথমে মিটিওর খাত, তারপরে অ্যালিউসিয়ান খাত, তারপরে হরাইজন খাত, তারপরে চ্যালেঞ্জার খাত। এখানে কম থেকে ক্রমশ বেশি গভীরতার দিকে সাজানো হয়েছে। গভীরতার ভিত্তিতে খাতগুলিকে ক্রমানুযায়ী বেশি গভীরতা থেকে কম গভীরতা। সেখানে প্রথমে 2 4 3 1, 2-এ কি আছে? সুন্দা খাত, 4-এ কি আছে? ইন্ডিয়া খাত, 3-এ কি আছে? মরিশাস খাত, তারপরে 1-এ আছে চ্যাগোস খাত। সমুদ্র জলে দ্রবীভূত লবণের পরিমাণ বেশি থেকে কম, কোনটা বেশি কোনটা কম? Calcium carbonate, sodium chloride, magnesium sulphate, magnesium chloride. 2 4 3 1, sodium chloride সবচেয়ে বেশি, তারপরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, সরি প্রথমে সোডিয়াম ক্লোরাইড, তারপরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, লাস্টে হচ্ছে ক্যালসিয়াম সালফেট। লবণতার ভিত্তিতে মহাসাগরগুলিকে বেশি লবণাক্ত থেকে কম লবণাক্ততার ক্রম অনুযায়ী সাজাও। এতে সাজালে দাঁড়াচ্ছে ডি এরটা, অর্থাৎ প্রথমে 2, তারপরে 4, তারপরে 3, তারপরে 1। 2-তে কি আছে দেখো, প্রথমে লবণ হ্রদ, তারপরে কারাবোগাজ উপসাগর, তারপরে বঙ্গোপসাগর, তারপরে হাডসন উপসাগর। স্থলভাগজাত অবক্ষেপগুলিকে তাদের ব্যাস অনুযায়ী অধঃক্রমানুযায়ী সাজাও, মানে ক্রমশ ছোট হবে। তাতে সাজালে দাঁড়াচ্ছে এরটা উত্তর 4 1 2 3।
4 ছোট নুড়ি, 1 সূক্ষ্ম নুড়ি, তারপরে বালি, তারপরে সূক্ষ্ম পলি। এই ছিল আজকের আলোচনা। তিন রকমের কোশ্চেন আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো, তাদেরও যাতে বেশি পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।